Welcome friends, সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত বিএলও অফিসার্সগণ, আজকে ECINET portal নিয়ে আলোচনা করব। এই ECINET মূলত ভোটার কার্ড সংক্রান্ত সমস্ত কাজ এবার এক পোর্টালেই এক ছাতার তলায়। নির্বাচন কমিশনের নতুন ওয়েবসাইট চালু হয়েছে। আজকের এই প্রতিবেদনে ECINET পোর্টালের বিভিন্ন সুযোগ সুবিধা এবং এর ব্যবহার পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে। তো এই পোর্টালটার বৈশিষ্ট্য কি? ECINET, এই পোর্টালটার বৈশিষ্ট্য মূলত একাধিক ভোট সংক্রান্ত ভোটারদের সুবিধার্থে পরিষেবা প্রদান করে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো নতুন ভোটার রেজিস্ট্রেশন ফর্ম সিক্স, এর মাধ্যমে নতুন ভোটাররা তাদের নাম এন্ট্রি করার জন্য আবেদন করতে পারবেন, তথ্য সংশোধন করতে পারবেন। যদি আপনার নাম, বাবার নাম, জন্ম তারিখ, ঠিকানা ইত্যাদি ইত্যাদি ভুল থাকে, তাহলে সেগুলো সংশোধন করার জন্য আপনি নিজেই তথ্য সংশোধনের জন্য আট নম্বর ফর্মটা ফিল আপ করবেন ECINET-এ। ভোটার কার্ড বাতিল, যদি আপনার কোনো কারণে মানে কার্ড বাতিল করার প্রয়োজন হয়, তাহলে ফর্ম সেভেন ব্যবহার করে আবেদন করুন। এবং আবেদনের স্থিতি পরীক্ষা, নতুন কার্ড বা সংশোধনের জন্য আবেদন করলেন, তারপর একটা রেফারেন্স নাম্বার দেওয়া হবে, সেই নাম্বার ব্যবহার করে আবেদনের বর্তমান অবস্থা আপনি সহজেই ট্র্যাক করতে পারবেন। ভোটার তালিকায় নামের অনুসন্ধান করা খুব সহজ। এপিক নাম্বার বা ব্যক্তিগত বিবরণ, বাবার বা মায়ের নাম, লিঙ্গ, জন্ম তারিখ অথবা লিঙ্ক করা ফোন নাম্বার ব্যবহার করে ভোটার তালিকায় নিজের নাম খুব সহজেই খুঁজে বের করা যাবে। ই voter card download portal থেকে সহজেই নিজের ই ভোটার কার্ড ডাউনলোড করার সুবিধা প্রদান করা হয়েছে। অভিযোগ যদি থাকে আপনার, সেটাও আপনি জানাতে পারবেন। ভোটার কার্ড সংক্রান্ত কোনো অভিযোগ জানানোর জন্য এই পোর্টালে একটা বিশেষ ব্যবস্থা রয়েছে। কিভাবে ব্যবহার করবেন ECINET? এই পোর্টালটা ব্যবহার করা সব থেকে সহজ। গুগলে ECINET লিখে সার্চ করুন, ইসিআই ইউনিফাইড পোর্টাল নামে লিঙ্কটা পাওয়া যাবে, সেখানে ক্লিক করুন।
ভোটার সার্ভিস অপশনে গেলে সমস্ত পরিষেবাগুলো আপনার চোখের সামনে চলে আসবে। নতুন পোর্টাল কিন্তু পুরনো কার্যকারিতা। ECINET পোর্টালটার ডিজাইনটা নতুন হলেও এর ভেতর অনেক কার্যকারিতা এবং প্রক্রিয়াগুলো মূলত পুরানা পোর্টালের মতোই। অর্থাৎ যখন কোনো ব্যবহারকারী ফর্ম পূরণ করার জন্য ক্লিক করবেন, তখন তাকে পুরনো পোর্টালেই রিডাইরেক্ট করা হবে। ডাউনলোডিং, ট্র্যাকিং বা সংশোধনের ক্ষেত্রেও একই পদ্ধতি অনুসরণ করা হয়েছে, যা ব্যবহারকারীদের জন্য আরও সুবিধাজনক। এই ECINET portal নির্বাচন কমিশনের এই যে নতুন উদ্যোগ, নিঃসন্দেহে এটা প্রশংসাযোগ্য, প্রশংসনীয়। এই পোর্টালের মাধ্যমে ভোটাররা সমস্ত পরিষেবা সুসংহত এবং ভোটার বান্ধব হিসাবে গড়ে উঠবে বলে আশা করা যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পোর্টালটা সবাই আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।